আসসালামু আলাইকুম, Jncooking&vlog আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। butter garlic paratha তৈরি করব। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর ভিডিওটা দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। এখানে আমি দু কাপ পরিমাণ আটা নিয়েছি, আটার পরিবর্তে ময়দাও নেওয়া যেতে পারে। তো প্রথমে আমরা ডোটা তৈরি করব। তিন ধরনের ভাঁজ দিয়ে আজকের এই পরোটা তৈরি করব আমি। এই butter garlic paratha খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। তো দেখছি আর কি কি লাগবে। এখানে দু চা চামচ পরিমাণ গুঁড়ো চিনি দিয়ে দিলাম, যে কোনো দানাদার চিনিও দেওয়া যেতে পারে। আর আধা চা চামচ পরিমাণ লবণ দিয়েছি এবং আধা চা চামচ বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডাটা অপশনাল, নাও দিতে পারেন। আর দু টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এখন এই শুকনো উপকরণের সাথে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে হাত দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর হালকা গরম পানি নিয়ে নেব। অবশ্যই কিন্তু হালকা গরম পানিটাই নিতে হবে এই ডোটা তৈরি করার জন্য, তাহলে পরোটা তৈরির পরে খুব মুচমুচে হবে। এই পরোটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়, মুচমুচে হয় উপরের দিকটা আর ভিতরটা খুব নরম হয়। তো এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে, একবারে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, আমার এক কাপের একটু কম পানি লেগেছে এই ডোটা তৈরি করার জন্য। দু কাপ আটার সাথে আটার সাথে এক কাপের কম পানি দিয়েই আমি এই ডোটা তৈরি করে নিয়েছি। তো এভাবে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার মতো। এখন অন্যান্য কী কী লাগছে দেখে নেই। বাটার নিয়ে নিলাম, গলানো বাটার, আর রসুন নিয়ে নিলাম। এই রসুনটা আমি কুচি করে নেব। কুচি করার চাইতে এভাবে করে যদি ছেঁচে নেন তাহলে কিন্তু বেশি ভালো হয়। আর ধনে পাতা কুচি নিয়ে নিলাম। তো এই সবগুলো উপকরণ নিতে হবে, অর্থাৎ রসুন কুচি, বাটার এবং ধনে পাতা কুচি একসাথে মিশিয়ে নিলাম। এখন এই মিশিয়ে নেওয়ার পরে আমরা রুটিটা প্রথমে তৈরি করব। রুটির উপরে এই বাটারের আর রসুনের মিশ্রণটা দিয়ে দিতে হবে। তো এটাই হচ্ছে butter garlic paratha. তো আমার এই দু কাপ আটা থেকে ছয়টা রুটি হয়েছে, একটু বড় সাইজের। তো পাতলা করে বেলে নিতে হবে। রুটিটা বেলে নেওয়ার পর আমরা যে মিশ্রণটা তৈরি করেছি সেটা উপর দিয়ে দিয়ে দিতে হবে। তো তিন ধরনের ভাজে আমরা আজকে এই পরোটাটা তৈরি করব। কোরবানি ঈদের সময় মাংস দিয়ে কিন্তু এরকম পরোটা খেতে অনেকই বেশি ভালো লাগবে। গরুর মাংস, মুরগির মাংস বা সবজির সাথেও ভালো লাগে এরকম পরোটা খেতে। তো আমরা যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটা উপরে দিয়ে দিলাম।
তো এটা বলার কিছু নাই, আসলে দেখেই বুঝতে হয় কিভাবে করে পরোটার ভাঁজটা দিতে হয়। তো আমার রেসিপিগুলি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, প্রয়োজনে কমেন্ট করবেন আর শেয়ার করে নিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। যারা প্রথম ভিজিট করছেন আমার চ্যানেলটিকে তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে দিবেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো এক সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে দিয়ে ভাঁজ দিয়ে দিতে হবে এবং মাঝের দিক থেকে ছুরি দিয়ে এভাবে করে কেটে দিতে হবে। তারপর ঘুরিয়ে বলের মতো পেঁচিয়ে নিতে হবে এবং তারপর রুটিটা বা পরোটাটা বানিয়ে নিতে হবে। তো এভাবে ভাঁজ দিয়ে যদি পরোটাটা বানান তাহলে কিন্তু এটা লেয়ার পরোটার মতোই অনেকটা মুচমুচে পরোটা হয়। তো এভাবে করেই ভাঁজ দিয়ে তৈরি করে নিতে হবে এবং খুব পাতলা করে হালকা করে বেলে নিতে হবে, যেহেতু ভিতরে পুর দেওয়া আছে গার্লিক এবং ধনে পাতার, এই জন্য হালকা হালকা চাপ দিয়ে বেলে নিতে হবে। অল্প অল্প আটা দিয়ে বেলে নেওয়া যেতে পারে। পাতলা করে বেললে খুব মুচমুচে হয়, আর একটু মোটা করে যদি বেলেন তাহলে কিন্তু লেয়ারটা ভালোভাবে বোঝা যায়। দুটোই কিন্তু অনেক ভালো লাগে। তবে এই পরোটাটা অবশ্যই কিন্তু গরম গরম খেতে হয়। তো আমি আরেকটা ভাঁজ দিয়ে দিলাম। যারা একটু ঝাল খেতে পছন্দ করে করেন তারা এভাবে করে চিলি ফ্লেক্সটাও দিয়ে দিতে পারেন। অর্থাৎ আমরা যে মিশ্রণটা তৈরি করেছিলাম বাটার, ধনেপাতা এবং গার্লিক দিয়ে, সেই মিশ্রণের উপর দিয়ে চিলি ফ্লেক্সটাও দিয়ে দিলাম। তো এখন আবার পরোটাটা বানিয়ে নিতে হবে। খুবই সহজ কিন্তু খেতে হয় অসম্ভব মজাদার। যারা প্রতিদিন পরোটা খেতে পছন্দ করেন তারা কিন্তু এক এক দিন এক এক রকমভাবে এভাবে করে পরোটাটা তৈরি করে খেতেই পারেন। তো আমি উপরেও কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিলাম। তো আরেক ধরন দেখিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি কিছু বাটার দিয়ে দিয়েছিলাম, তারপর মিশ্রণটা দিয়ে দিলাম এবং তারপর চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। তো যারা প্রথম চ্যানেলটি ভিজিট করছেন তারা চাইলে আমার সাথে থেকে যেতে পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন, সাথে আছেন, সবসময় সাপোর্ট করছেন, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এভাবে পাতলা করে আমরা তিন ধরনের পরোটা বানিয়ে নিয়েছি। এখন আমরা ভাজতে চলে যাব। ভাজার জন্য প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে প্রথমে।
গরম করে রুটি যেভাবে আমরা ভাজি, প্রথমে এভাবে ভেজে নিতে হবে দু এক মিনিট, তারপর ঘিটা দিয়ে দিতে হবে। আমি আজকে ঘি দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন। তেলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো, যতটুকু তেল দিলে পরোটাটা খুব মজাদার হতে পারে ঠিক ততটুকুই দিতে হবে। তো আমি এক টেবিল চামচ তেল দিয়ে এক একটা পরোটা ভেজে নিয়েছি। প্রথমে কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, রুটিটা ভেজে নিতে হবে এবং যখন ঘিটা দিবেন তখন কিন্তু চুলোর আঁচটা একটু কমিয়ে দিতে হবে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য এই কথাটা বললাম। এই চুলার আঁচটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, কখন কমাতে হবে কখন বাড়াতে হবে, কারণ পরোটাটা বেশি আঁচে দিলে পুড়ে যেতে পারে, আবার কম আঁচে দিলে ভাজা কিন্তু ঠিক মতো হবে না, এটা খেয়াল রেখেই ভেজে নিতে হবে। তো যারা আমার সাথে এতক্ষণ থাকলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thanks for watching.